নমস্কার, কেমন আছো সবাই? Andhra lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমার আগের ভিডিওতে তোমরা দেখেইছো আমরা mayapur nabadwip ঘুরতে এসেছি, আর আমাদের গুপ্ত বৃন্দাবন ঘোরা হয়ে গেছে। প্রায় 10 থেকে 12টা মন্দির ঘোরাবে, তার মধ্যে এইটি হচ্ছে একটি মন্দির। তো এবার আমরা চলে এসেছি জল মন্দিরে। দেখো মন্দিরটা চারিধারে খুব সুন্দর। আর এই দেখো এই পুকুরের মধ্যিখানে একটা সুন্দর মন্দির করা আছে। এই যে বোটে করে গিয়ে হয়তো সেখানে সেবা সন্ধে দেওয়া হয়। তো চলো বন্ধুরা, বেশি বকবক করবো না, যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাবার চেষ্টা করেছি। আর যেহেতু ঘুরতে গেছি, নিজেও কিছুটা দেখব, কিছুটা ভালো লাগা মন্দ লাগা সঙ্গে করে নিয়ে আবার ফিরে যাব। তো চলো সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
নিয়ে লাস্টে ঘুমলো, প্রচুর ঘুমলো, ঠিক টাইম হয়ে গেছে, ও টাইমে কাজ সেরে নিয়েছে।
1 মিনিট 2 মিনিট করে করলেও হবে। কাকে খেতে দিতে? হাঁসকে?
হ্যাঁ, হরিণকে।
হরিণ কয়?
ওই তো, ওই তো, ওই দেখো, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে সামনে, সামনে,
ও চল, ওইগুলো সুন্দর সুন্দর করে বাবুদা ভাইয়ের ফোনটা নিয়ে আমি একটু করি।
ওই তো হাঁসগুলো দেখবো আমি।
তো দেখো বন্ধুরা, এখানে পুকুরের মধ্যিখানে বেশ একটা সুন্দর মন্দির করা আছে। আর এই পুকুরে কিন্তু অনেক হাঁস আছে, আর পুকুরের মধ্যে কিন্তু অনেক মাছও আছে, যেখানে খাবার দিলেই তারা চলে আসছে।
হ্যাঁ,
আর মন্দিরে ঢোকার সামনেই কয়েকজন বসে আছে, কিছু ফল আর সবজি বিক্রি করছে হরিণ আর খরগোশদের খাওয়ার জন্য। তো আমরাও কিছু ফলের প্যাকেট কিনে নিয়েছি। তো চলো এবার হরিণ আর খরগোশ দেখতে যাই। আর প্রাকৃতিক দৃশ্যও কিন্তু এখানে খুব সুন্দর, বেশ ঠান্ডা নিরিবিলি, কোনো লোকজনের অত ভিড়ভাট্টা নেই, বেশ ভালোই লাগলো। তো চলো, আর প্রচণ্ড গরম, তার জন্য আমাদের বাচ্চাগুলো কিন্তু খুবই বিরক্ত হয়ে যাচ্ছিল। আর কি করব, গরমে ঘুরতে বেরিয়েছি, একটু তো গরম হবেই, কিছু করার নেই। তার মধ্যেও আমরা ভালোভাবে ঘোরার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, এখানে দেখো বাচ্চাগুলো সব অলরেডি খাবার দিতে শুরু করে দিয়েছে হরিণদের। আর আমার মেয়ের হঠাৎ করে দেখছি ভয় ঠয় সব উড়ে চলে গেছে। বেশ কি সুন্দর হরিণকে খাওয়াচ্ছে। তো চলো দেখতে থাকো।
আর একটু এগো। এইটা সব থেকে বড় না,
এইটা
ওকে দে, ওকে দে।
কাকে?
এই ছোট বাচ্চাটাকে
এইগুলো তো গরুর মতোই হয়ে গেছে। এই খেয়ে নিচ্ছিস।
তো দেখো জল মন্দিরে ঢুকতে বাঁদিকে রয়েছে আরও কয়েকটি ছোট ছোট মন্দির, যেগুলো অনেকের মানে দুই একটা গেট বন্ধ ছিল, তার জন্য ঠাকুর ঠিক করে ভালো করে দর্শনও হয়নি। আর জল মন্দিরে ঢোকার আগে ডান দিকে রয়েছে শ্রী চৈতন্যদেবের শাশ্বত মঠ। তো সেটা আমরা ঢোকার সময়তে দেখেছিলাম, এই যে বেরোবার সময় একবার ঘুরে তারপর আবার অন্য মন্দিরের দিকে রওনা দেবো। তো চলো বন্ধুরা, এই মন্দিরটাও বেশ সুন্দর। তো দেখো মন্দিরে ঢুকতে না ঢুকতেই চারিপাশে কিন্তু গাছপালায় ভর্তি, আর যেটা বেশ দেখতে সুন্দর লাগছে। আর আমরা অনেক সকাল সকালই বেশ নবদ্বীপ ধামে এসে পৌঁছেছি। আর এখানে দেখো ডান দিকে একটা সুন্দর মন্দির আছে, তারপরে কিছুটা গিয়ে বাকি মন্দির। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো। সকাল সকাল এসে মন্দিরগুলো ঘুরতে বেশ ভালোই লাগছে। আর আমাদের বাচ্চাগুলো যেহেতু অনেকটা সকালবেলা ঘুম থেকে উঠে এসেছে, আর ট্রেনেতেও সেই রকমভাবে ঘুম হয়নি, তার জন্য দেখো একজন তো ঘুমে কাদা আর একজন হাঁটি হাঁটি করে আসছে। তো সবাই মিলে মিশে নেওয়া হচ্ছে, কারণ বাচ্চা নিয়ে হাঁটতে খুবই অসুবিধা হয়। আর এই যে দেখো আমাদের গোপুসোনা কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। তো চলো আস্তে আস্তে তোমরা আরও অনেক সুন্দর সুন্দর মন্দির আশা করছি তোমরা দেখতে পাবে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। আর এইখানে কিন্তু প্রত্যেকটা মন্দিরেই রাধা কৃষ্ণ গৌর নিতাই এনারাই আছেন। তো দেখো এখানে খুব সুন্দরভাবে কত রকমের অষ্টসখী বৈষ্ণব কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, বেশ দেখে বেশ ভালোই লাগলো। আর তো চলো, আর এখানের মন্দিরগুলো কিন্তু খুবই শান্ত ও নিরিবিলি, আর সেরকমভাবে অনেক জায়গাতেই ভিডিও করা আর ফটো তোলা নিষেধ আছে, বিশেষ করে সেলফি তোলা তো একদমই নিষেধ। তো চলো, তবুও যেইটুকু পেরেছি টুকটুক করে লুকিয়ে লুকিয়ে করেছি, অনেক জায়গায় করতে দিয়েছে, অনেক জায়গায় লুকিয়ে লুকিয়ে করেছি, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো এই মন্দিরটাও প্রায় আমাদের ঘোরা হয়ে গেছে, এবারে বাকি সাইডের একটু বাগানটা ঘুরে আমরা বেরোবো অন্য আর একটা মন্দিরের উদ্দেশ্যে। তো চলো সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলের পাশে থাকবে।
তো দেখো এক এক করে আমরা অনেকগুলো মন্দির ঘুরে ফেলেছি। সবকটা মন্দিরে ভিডিও করতে দেয়নি, তোমাদেরকে আগেই বলেছি। এইটা হচ্ছে আর একটা মন্দির। তো চলো ভেতরটা ঘুরে দেখা যাক। আর প্রত্যেক কটা মন্দিরের ভেতরেই কিন্তু দু সাইডে গাছপালায় ভর্তি, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমি ঠাকুর দেবতা নিয়ে বেশি কিছু জানি না, যেইটুকু বলছি আমার মনের দিক থেকে বলছি, আমার মন যা চাইছে আমি তাই বলছি। তো চলো এক এক করে অনেকগুলো মন্দির ঘোরা হয়ে গেল, এখনও কিছুটা বাকি আছে, যেইটুকু পারবো শেয়ার করব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি চ্যানেলের পাশে থাকবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।